আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এটা হচ্ছে আমাদের গ্রামে অনেক শীত পড়তেছে। এখন বাজে সকাল 8টা। দেখেন এখন সকাল 8টা বাজে, কি কুয়াশা, গ্রামগঞ্জে অনেক শীত। এটা হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা আদর্শ সদরে। এখানে যে বাড়িঘর রয়েছে সেটা আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন না, কিন্তু কুয়াশার কারণে এটা দেখা যাচ্ছে না ভিডিওতে। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়তেছে। শীতের দিনে একটা আনন্দ হচ্ছে যে আপনি কুয়াশা দেখবেন এবং কি শীতের পিঠা খাবেন, এটাই হচ্ছে একটা আনন্দ। আর না হলে শীতে মানুষ অনেক কষ্ট পায়, বিশেষত যারা গরিব দুঃখী মানুষ রয়েছে তারা অনেক কষ্টে জীবনযাপন করতে হয় শীতে। একদিক দিয়ে আমাদের জন্য শীত উপকার, আরেক দিক দিয়ে যে ক্ষতি। একদিক দিয়ে উপকার হচ্ছে আমরা শীতে শাক সবজি থেকে শুরু করে সব কিছু উৎপাদন করতে পারি। আর যখন বর্ষার মৌসুম হয় তখন শাক সবজি অথবা যে ফসলকন শস্যাদি ফসলকন এগুলো উৎপাদন করা সম্ভব হয় না। তারপরে মানুষ শীতকে বেছে নেয়, কারণ শীতে মানুষ দুমুঠো ভাত ঠিক মতন খেতে পারে এবং কি সব কিছুর দাম স্থিতিশীল থাকে। এবং গরমের দিনে অনেক ঝড় তুফান বৃষ্টি হয়, যার কারণে ফসল শস্যাদি উৎপাদন করা সম্ভব হয় না। এইগুলো হচ্ছে ধান। দেখেন ধান কাটার বয়স হয়ে গেছে। ধানগুলা কিভাবে দেখেন লাল হয়ে গেছে। এগুলা কিন্তু যে কৃষকরা এই দুই একদিনের ভিতরে এগুলা কেটে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন খালি আকাশে কিছুই দেখা যায় না কুয়াশার কারণে। যত সময় যাচ্ছে তত কুয়াশা বেড়েই চলেছে। দেখেন কিভাবে কুয়াশা আস্তে আস্তে বাড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা কিভাবে এখন কিন্তু প্রায় 8টার উপরে বাজে। আমি হাঁটতেছি, দেখেন আপনারা, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের যে বাড়ির দক্ষিণ পাশে যে ক্ষেত রয়েছে।
মাটি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আর এখানে প্রচুর বাতাস, বাতাস, এখানে অনেক বাতাস। যারা আপনারা শহরে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন না যে গ্রামে কতটুকু শীত পড়ে। শহরে কিন্তু এখনও গরম, ঢাকার শহর কোন, কুমিল্লার শহর কোন, এখনও কিন্তু মোটামুটি শহরে গরম রয়েছে। কিন্তু শীত, গ্রাম অঞ্চলে শীত অনেক বেশি পড়তেছে। কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং কি একটি করে লাইক করে রাখবেন, যাতে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায় এবং কি যাতে আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ পাই। সবাইকে ধন্যবাদ এবং কি সবাই শীতের পিঠা খান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।